प्यास बढ़ती रहे, प्यार होता रहे।
আর মাত্র চব্বিশ ঘন্টার অপেক্ষা, ভারতের সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় চমক নিয়ে আসছে বাহুবলী দ্য এপিক। কি এমন আছে এই তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভার্সনে? নতুন খবরটি হলো,
जगता रहे वक्त सोता रहे।
বাহুবলী কোনো নতুন গল্প নিয়ে আসছে না। তাহলে কেন অগ্রিম টিকিট বিক্রিতে এমন ভয়াবহ ঝড়? উত্তরটা আপনাকেও অবাক করবে। দেখছেন গনবেলা নিউজ, আমি অনিক, আর আজ আমরা কথা বলবো সেই মহাকাব্য নিয়ে যা মুক্তির আগেই বক্স অফিসের পুরনো সব রেকর্ড গুড়িয়ে দিচ্ছে। পরিচালক এস এস রাজামৌলির এই সৃষ্টি কেন একটি পুনঃপ্রকাশ হওয়া সত্ত্বেও ব্লকবাস্টার ছবির থেকেও বেশি আগ্রহ তৈরি করছে, জানুন আমাদের আজকের বিশেষ রিপোর্টে। একটি নয়, দুটি নয়, রাজামৌলির বাহুবলী দ্য বিগিনিং এবং বাহুবলী টু the conclusion, এই দুই মহাকাব্যকে একসঙ্গে করে নতুন রূপে আসছে বাহুবলী দ্য এপিক। খবর অনুযায়ী আগামীকাল অর্থাৎ শুক্রবার তিরিশে অক্টোবর বিশ্বব্যাপী মুক্তি পেতে চলেছে এই স্পেশাল কাটটি। কিন্তু আসল চমকটা লুকিয়ে আছে অগ্রিম টিকিট বিক্রির অঙ্কে। হিসেব বলছে মুক্তির আগেই ছবিটি আয় করেছে প্রায় পাঁচ কোটি রুপি। একটি পুরনো ছবি পুনঃপ্রকাশের পরেও এই পরিমাণ আয়, এটা কি শুধু রেকর্ড নাকি সিনেমার প্রতি দর্শকদের ভালোবাসা? এই পাঁচ কোটির মধ্যে ভারতের অভ্যন্তরে বিক্রি হয়েছে দুই দশমিক পাঁচ কোটি রুপির টিকিট, আর আন্তর্জাতিক বাজার থেকে এসেছে প্রায় সমপরিমাণ আয়। এই পরিসংখ্যান চলচ্চিত্র বিশ্লেষকদের কাছে এক নতুন মাইল ফলক। অনেকেই ভেবেছিলেন পুরনো গল্পে আর কতই বা দর্শক আসবেন, কিন্তু বাহুবলী ফ্র্যাঞ্চাইজির প্রতি দর্শকদের উন্মাদনা সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করেছে। শুধু কি রেকর্ড? না, অগ্রিম টিকিট বিক্রির দিক থেকে বাহুবলী দ্য এপিক ছাড়িয়ে গেছে মহেশবাবুর মতো সুপারস্টারের পুনঃপ্রকাশিত ছবি খালেজা ও মুরারির মতো জনপ্রিয় ছবিকেও। এই অপ্রত্যাশিত আগ্রহের কারণ কি? অনেকেই বলছেন এটা শুধু ছবি নয়, এটা একটা অনুভূতি। মহামারী পরবর্তী সময়ে বড় পর্দায় মহাকাব্য দেখার এক গভীর আকাঙ্ক্ষা। অর্থাৎ এই দ্য এপিক সংস্করণটি দর্শকদের কাছে এক নস্টালজিক জার্নি। দীর্ঘ অপেক্ষার পর বড় পর্দায় অমরেন্দ্র এবং মহেন্দ্র বাহুবলীর গল্প নতুন করে দেখার সুযোগ। এক কথায় বক্স অফিসের এই পরিসংখ্যান স্পষ্ট বার্তা দিচ্ছে, ভালো কন্টেন্টের কোনো মেয়াদ ফুরোয় না। রাজামৌলির জাদু আজও অমলিন। চলচ্চিত্র বিশ্লেষকরা মনে করছেন এই ছবি বিশ্বব্যাপী বক্স অফিসে একটা নতুন প্রবণতা শুরু করতে চলেছে। পুরনো কাল্ট ক্লাসিক ছবিগুলো আবার বড় পর্দায় ফিরে আসতে পারে। এখন দেখার বিষয় আগামীকাল মুক্তির পর এটি ওপেনিং ডে কালেকশনে কী ধরনের রেকর্ড তৈরি করে। তবে অগ্রিম বিক্রিতে যে ঝড় উঠেছে তাতে প্রথম দিনের আয় নিয়ে কোনো সন্দেহ নেই। তো আপনি কি তৈরি এই মহাকাব্যিক অভিজ্ঞতার জন্য? উত্তরটা কিন্তু আপনারাই দেবেন বক্স অফিসে। আমরা নজর রাখব বাহুবলী দ্য এপিকের বক্স অফিসের প্রতিটি পদক্ষেপের দিকে। গনবেলা নিউজে আজকের মতো এই পর্যন্তই। আপনার নামকে বিদায় জানানোর আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা প্রতিদিনের এমন মৌলিক, আকর্ষণীয় এবং ঝটপট সব খবর পেতে চান তো? তাহলে কেন শুধু দেখছেন? এক্ষুনি নিচে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিন আর পাশে থাকা ঘন্টার মতো বাটনটা বাজিয়ে দিন, যাতে কোনো খবর মিস না হয়। আর খবরটি যদি আপনার ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। সিনেমা নিয়ে আলোচনা হোক সবার মধ্যে। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন গনবেলা নিউজে।